Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা যারা রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ারের CBT 2 এর পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রেলওয়ের প্রত্যেকটা জোনের অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই নোটিফিকেশানটা আমি তোমাদের সামনে ওপেন করে নিয়েছি। এই নোটিফিকেশানের মূল বিষয় হচ্ছে যে রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ারের CBT 2 এর পরীক্ষাটা 22শে এপ্রিল 2025-এ কন্ডাক্ট হয়েছে। টোটাল দুটো শিফটে এই এক্সামটা কন্ডাক্ট হয়েছে। ওকে, ফার্স্ট প্যারায় এই সমস্ত ডিটেলসটাই বলা আছে। ওকে, এখানে দেখে নাও, নেক্সট সেকেন্ড প্যারাটাই হচ্ছে সমস্ত মেন প্যারা, যে এখানে বলা হয়েছে যে সফটওয়্যার সিস্টেমে কিছুটা ইরর দেখা গিয়েছিল, সেই ইররের জন্যই ফার্স্ট শিফটের কিছু কোশ্চেন সেকেন্ড শিফটে রিপিট হয়েছে, সেই কারণেই কিন্তু এই পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে। এটাই হচ্ছে মেন কারণ। ওকে, ফার্স্ট শিফটের কিছু কোশ্চেন সেকেন্ড শিফটে রিপিট হওয়ার কারণেই কিন্তু এই এক্সামটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। ওকে, এখানে দেখে নাও 4 নম্বর প্যারাটা বলা হয়েছে, in view of the above the exam held on second shift of 22/4/2025 is cancelled. Okay, 22 তারিখ যে সেকেন্ড শিফটের পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে এবং the same exam will be rescheduled in near future. Okay, এই এক্সামটা নেক্সট কয়েকদিনের মধ্যেই আবার রিশিডিউল করে দেওয়া হবে। তোমরা প্রত্যেক দিন রেলওয়ের যে জোনাল অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে তাতে ভিজিট করে দেখতে থাকো এবং তোমাদের মেল চেক করতে থাকো। ওকে, যখন রিশিডিউল হয়ে যাবে, এক্সাম ডেটটা বেরিয়ে যাবে, তখন তোমরা অটোমেটিক্যালি জানতে পারবে। ওকে, এটাই ছিল মেন ইনফরমেশান। আর এই অফিসিয়াল ওয়েব নোটিফিকেশানে PDF link video ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নোটিফিকেশানটা ভালো করে দেখে নিতে পারবে। ওকে, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং একটা হলেও লাইক কমেন্ট করে দিও। ওকে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।